আমি যে রুমটার মধ্যে ছিলাম সেটা ছিল ছায়ানীর নামে তিন রুমের একটা বাসা আমার রুমে তিনজন হিন্দি ভাষী লোক প্রবেশ করে নয় থেকে বারো জন লোক আমার রুমে প্রবেশ করেছিল আমাকে রুম থেকে বের করে নিয়ে গিয়েছিল বের করে নেওয়ার পর আমি খেয়াল করেছি তিনজন লোক হিন্দিতে ভাষা হিন্দি ভাষায় কথা বলছিল আর পিলখানাতে তিন বছরের মতো আমার হাজবেন্ড বিরিয়ারে তিন বছর আমার হাজব্যান্ড পোস্টিং ছিল আমি দিন কোনো সৈনিকের মুখে হিন্দিতে কথা শুনিনি কিন্তু এখানে বলা হয়ে তারা হিন্দি ভাষায় কথা বলছিল আর আমার স্কুল থেকে আমার বাচ্চাদের কেড়ে নেয় কেড়ে নেওয়ার পর তাদের ড্রেস খুলে চেক করে তারা ছেলে নাকি মেয়ে তারা তখন আড়াই বছর আর সাড়ে নয় মাস বয়সী ছিল চেক করে তাদেরকে বলে যে পাকিস্তানি বাচ্চা একটাকেও বাঁচিয়ে রাখবো না বিডিআর সদস্য কি কখনো বলবে পাকিস্তানি বাচ্চা একটা বাচ্চা রাখবো না নাকি আমার হাজব্যান্ড পাকিস্তানি ছিল আমি পাকিস্তানি ছিলাম আমরা কি বাংলাদেশি না বাংলাদেশে জন্ম নিয়েছি না আমার বাবা মা তানভীরের বাবা মা কি বাংলাদেশি না তাহলে কেন বলা হয়েছিল যে পাকিস্তানি বাচ্চা বাঁচিয়ে রাখবো না এই কথাগুলো কার সাজানো কার কথা এগুলো কি অন্য অন্য দেশ থেকে বলা না যারা হিন্দি কথা বলছিল তারা কারা এই কথাগুলো আমি তিন মার্চ 2009 সালে তারেক সিদ্দিকীর মিসেস শাহিন সিদ্দিকিকে বলেছিলাম ওনাকে বলার পর উনি তখন আমাকে বলেছে এই কথা কোনোভাবে কোনো মিডিয়া কোনো জায়গায় বলা যাবে না আমি কখনোই থামিনি আমি বলেছি আমি মিডিয়াতে বলেছি সেই কথাগুলো কখনো প্রকাশ করতে দেওয়া হয়নি আমি আপন তাহার আপনদের কাছে স্টেটমেন্ট দিয়েছি এই কথাগুলো এই কথাগুলোর উপরে আমি কখনো সাইন করতে চেয়েছি সাইনের কাগজগুলো জমা নেওয়া হয়নি আমি আর্মি হেডকোয়ার্টারে জমা দিয়েছি তখন ময়ূরি আহমেদ ছিলেন কিন্তু এই জিনিসগুলো তারা রাখেননি আমাকে তারা পরিকল্পিতভাবে তৈরি করে দিয়েছে যে স্টেটমেন্ট ওখানে সাইন করতে বলেছে যেটাই হিন্দি ভাষার কথাটা লেখা ছিল না কিন্তু আমি সেখানে সাইন করিনি তার কারণে আমাকে এই পর্যন্ত মানে আজকের দিন পর্যন্ত একটু আগে এনএসআইয়ের একজন লোক এসে আমাকে হেরেস করেছে এই ঘটনাগুলো আমার সাথে রিপিটেডলি হয়ে যাচ্ছে আমার যোগ্য সন্তানকে আইএসএসবি থেকে বাদ করা হয়েছে এবং আমি আমি কোনো কিছু নিয়ে কোনো বাহিনীকে নিয়ে ছোট করে কথা বলতে চাচ্ছি না কিন্তু অনেকের অযোগ্য সন্তান থাকছেন এবং যোগ্য সন্তানদের বাদ দেওয়া হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মুজিবের সন্তান এবার সাতাশিতম লং কোর্সের অফিসার হয়ে বের হয়েছেন সে যে যেই খুনী একজনকে বরখাস্ত করা হয়েছে সে তো পালিয়ে গেছে তার ছেলে কি এখন আর্মি অফিসার হইতে পারে আমাদের এত কমিটমেন্ট দেওয়া হয়েছে আমি সেগুলোতে আসব না কিন্তু আমার সন্তান ক্যাডেট কলেজ থেকে পাশ করার পর সে কি আইএসবি থেকে আইএসএসবি থেকে বাদ পড়ার মতো সন্তান হইতে পারে তাকে প্রথম দিন অনেক অপমান করা হয়েছে আমি সেখানে গেলাম না আমি শুধু এতটুকু বলতে চাই আমার সন্তানকে কেন বাদ করা হয়েছে কারণ আমি হিন্দি ভাষা এখনও শুনতে পাই আমি সেপ্টেম্বরে শুনেছি আমি অক্টোবর মাসে শুনেছি আমার স্টেটমেন্ট নেওয়া এখনও আমি সেনা প্রধানের কাছে দরখাস্ত করেছি আমার দরখাস্তের কোনো উত্তর আসে নাই তিনটা দরখাস্ত করেছি আমি সেনাপ্রধানের সাথে ছয় আগস্ট থেকে আমি পাঁচ নভেম্বর পর্যন্ত দেখা করতে চেয়েছি এম এ ব্রিগেডিয়ার জেনারেল এহসান আছেন উনি কোনোভাবেই এটা দেখা করতে দিচ্ছেন না আমার হাজবেন্ডের লাশটা আজ পর্যন্ত আন আনআইডেন্টিফাইড আমাকে এটা কোনোভাবেই ব্যবস্থা করে দেওয়া হচ্ছে না যে আমি কিভাবে আমার হাজবেন্ডের ডেড বডিটা পাব এখন বিডিআর সদস্য যারা আছেন তারা তো অনেকে কষ্ট করছেন তাদের পরিবার কষ্ট করছে তারা নির্দোষ অবস্থায় জেলে আছে তাদের জামিন হচ্ছে না এগুলোর কি কোনো বিচার হবে না তারা সুবিচার পাবে না আমরা তো পাচ্ছি না তারাও পাচ্ছে না এই বিচার আমরা কার কাছে পাবো কমিটি হবে এভাবে চলতে থাকবে এটা একটা চলমান প্রসেসেই থাকবে কত দিন থাকবে সব কিছু না হয় হবে আমি বুঝলাম কিন্তু কত দিন আপনারা আমাদের সাহায্য করেন যেন আমরা এই জিনিসটা খুব দ্রুত সঠিকভাবে বিচার পাই ধন্যবাদ